এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ কথা বলবো জিনের কেমন মেয়ে পছন্দ সে বিষয়ে। BTS মেম্বারদের মধ্যে সবথেকে বড় সদস্য Jin, কিন্তু সে বরাবরই শিশু সুলভ। জিনকে ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসামও বলা হয়। অধিকাংশ মেয়েরাই Jin বলতে অজ্ঞান। তো যাদের বায়াস Jin তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে জিনের পছন্দের মেয়েটির মধ্যে তুমি কত নম্বরে আছো। তো চলো let's start. জিনের পছন্দের মেয়েটি জিনের থেকে শর্ট সাইজ হতে হবে। Jin লং হেয়ার এবং স্ট্রেট হেয়ার অনেক বেশি পছন্দ করে। Jin যখন কোনো মেয়ের দিকে তাকান তখন সে সর্বপ্রথম লক্ষ্য করেন তার হাসির দিকে। তো যাদের হাসি অনেক সুন্দর তারা তো ফুল মার্কস পাবে। Jin এমন মেয়েকে চায় যে ডিজনি প্রিন্সেসদেরকে অনেক বেশি পছন্দ করে। Jin এমন মেয়েকে চান যে মেয়েটির মধ্যে একই সাথে cute, mature, caring, positive, responsibility হতে হবে। Jin কোমল হৃদয়ের মেয়েদের পছন্দ করেন, সিম্পল মেয়েদের অনেক বেশি পছন্দ করেন। Jin এমন মেয়েদের পছন্দ করেন যে মেয়েটি সবসময় হাসি খুশি এবং মজার মধ্যে থাকেন। Jin এমন একটি মেয়েকে চায় যে মেয়েটি জিনের জোকসগুলো শুনবে এবং হাসবে। এমন মেয়েকে চায় যে জিনকে বুঝবে এবং তার যত্ন নেবে। জিনের রান্নার অনেক শখ, তাই তার জীবনসঙ্গীকে অবশ্যই রান্না জানতে হবে। মেয়েটিকে অবশ্যই কোরিয়ান ভাষা জানতে হবে। Jin লং ডিস্টেন্স রিলেশনশিপ কখনোই করবেন না, কারণ সে তার জীবনসঙ্গীকে সবসময় তার পাশে চায়। Jin অনেকবারই বলেছেন Jin আর্মিকে ডেট করতে চায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে, আর জিনের IdealType গার্লের মধ্যে তোমাদের কোন গুণগুলো আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো আট নম্বরটা আছে, একটু হাসি খুশি। তো তোমাদের কোনটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করতে বলবে। তোমাদের যদি কোনো এরকম ফ্রেন্ড থেকে থাকে যে BTS ARMY জিনকে পছন্দ করে, তাহলে অবশ্যই ভিডিওটা তার সাথে শেয়ার করে দিও। আবার কোনো এরকম ভিডিও দেখা হবে। টাটা।